বাবা,
Happy birthday.
এখনো তো বার্থডে পড়েনি। বাহ
আগে থেকেই
বাহ, সুন্দর। আবার গিফট?
গিফটটা তোমার মেয়ে আমাকে আগে থেকেই বলে দিয়েছিল যে মায়ের জন্য একটা গিফট নিয়ে নেবে, তো ও কি আর নিতে পারে ছোট বাচ্চা, ওই জন্য কেকটাও নিলাম আর গিফটটাও নিয়ে নিয়েছি।
তাই? ও, তুই বাবাকে আগে বলে দিয়েছিলি?
এই নাও ধরো,
বাহ বাহ, চলো, এই জামা আটকে গেছে। চলো, পছন্দ আমি দেখলামই না, আগে তো দেখি।
পছন্দ হয়েছে তো?
আমার জন্মদিন উপলক্ষে সুদীপ্ত অফিস থেকে আসার সময় এই কেকটাকে কিনে এনেছে। আর কুহু বলে দিয়েছিল ওর তরফ থেকে একখানা গিফট কিনে আনতে, তো তাই জন্য এই সুন্দর একখানা কাপও কিনে এনেছে। এদিকে আবার জন্মদিনের কেক দেখে টুকু তো বেজায় খুশি, কারণ কার জন্মদিন হলো কি না হলো সেই সব নিয়ে ওর তো কোনো মাথা ব্যথা নেই। তবে ওই বার্থডে কেকটাকে কাটার পরে ও খেতে পারবে, এটাই হচ্ছে ওর কাছে সব থেকে মজার বিষয়। বাচ্চা মানুষ তো অত কিছু বোঝে না, অ্যাকচুয়ালি ও কেক খেতে ভীষণ ভালোবাসে।
নে মামাম বল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear mommy. Happy birthday to you.
Thank you, thank you.
Yay! Goodbye, goodbye.
Good bye, good bye.
Good bye.
এ আবার কি হলো? Good bye, good bye, good bye, good bye. এ নাও, এ নাও, তুমি এসো এদিকটায় বসো।
দাও। আরে তোমার জন্য তুমি আগে খাবে তো, আগে তুমি খাও, আগে তুমি খাও।
Ma, happy birthday.
কুহু আবার বায়না ধরেছিল রাত্রি 12টার পরে কেক কাটবে, তবে আমি আর অতক্ষণ ওয়েট করিনি। তার কারণ হচ্ছে টুগ্গু কুহু কালকে দুজনেরই ওদের স্কুল আছে। তাছাড়া কলকাতার টাইম অনুযায়ী বিকেল 6:30টার পরে আমার জন্মদিন পড়ে গেছে, তো সেই কারণে 7:30টার পরে আমরা কেকটা কেটে নিয়েছিলাম।
নো, আগে স্ট্রবেরি গুলো খেয়ে নে, নাহলে এগুলোই নষ্ট হয়ে যাবে।
আজ শুক্রবার, ঘড়ি কাটায় এখন সকাল 7টার মতন বাজে, আর 5টা উইকডেজের মতন আজকেও একটা কর্মব্যস্ত দিন। তো আমার সকালবেলার বেশ কিছু কাজকর্ম এগিয়ে গেছে, যদিও এখনো ওদের টিফিনটা বানানো কমপ্লিট হয়নি। আজকে আবার এখানে টেম্পারেচার হচ্ছে প্রচন্ড ডাউন। সকালবেলা 6টার সময় যখন ঘুম থেকে উঠেছিলাম তখন দেখেছিলাম -1 ডিগ্রি ছিল, এখন আবার দেখছি -2 ডিগ্রি হয়ে গেছে। তো যাই হোক, ঝটপট করে আমি চলে এলাম রান্নাঘরে রান্নার কাজটা সারতে। গতকাল যেহেতু বৃহস্পতিবার ছিল, তাই রাত্রিবেলায় একটুখানি নিরামিষ পালং শাকের পরোটা করে নিয়েছিলাম। এখন যে ভিডিওটা দেখাচ্ছি এটা গতকাল সন্ধেবেলার ভিডিও।
তো ওই পালং শাকগুলোকে সামান্য একটুখানি জলেতে ভাপিয়ে নিয়েছিলাম, খুব ভালোভাবে সেদ্ধ করিনি। এই যে হালকা করে ভাপানো আমার হয়ে গেছে। এরপরে এই পালং শাকগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম, আর সাথে দিলাম দুখানা ছোট ছোট কাঁচা লঙ্কা আর একটুখানি আদা কুচি। আর একটু লঙ্কা দিলে ভালো হতো, তবে আবার যদি ঝাল হয়ে যায় তাহলে বাচ্চারা খেতে পারবে না। তো এগুলো মিক্সিতে খুব ভালোভাবে পেশাই করে নিয়েছিলাম। এরপর একটা বোলের মধ্যে নিয়ে নিলাম ময়দা, সাথে দিলাম নুন, তেল, জোয়ান আর একটুখানি ভাজা মশলা। আর তারপরে পালং শাকের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, তো সেই পেস্টটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ময়দাটাকে মেখে নেবো। আমি আগের বারে এই রকম পালং শাকের পেস্ট না বানিয়ে ছোট ছোট করে কেটে পালং শাকের পরোটা করেছিলাম, তো সেটাও বেশ ভালো খেতে হয়েছিল। তো যাই হোক, কালকে তো অনেকটাই ময়দা মেখে রেখেছিলাম, তো যে কারণে সকালবেলাও বেশ খানিকটা ডো বেঁচে গিয়েছিল। তো সেইটা দিয়েই আজকে সুদীপ্তর আর বাচ্চাদের জন্য পরোটা বানিয়ে ফেললাম। গতকাল রাতে এই পরোটাটা খেয়ে বাচ্চাদের বেশ ভালো লেগেছিল, তো তাই জন্য আজকে টিফিনেও ওদেরকে এটাই করে দিচ্ছি। আর এটাতে আমারও বেশ খাটনি অনেকটা কমে গেল। তো আজকে যে কারণে একটু দেরি করেই রান্নাঘরে এসেছিলাম। আর এদিকে আবার সুদীপ্তর আর কুহুর টিফিন বক্স আগেই রেডি করা হয়ে গেছে, এখন টুগ্গুর টিফিন বক্সটাকে রেডি করে নিচ্ছি। গতকাল আবার স্কুলেতে টুগ্গু ওর স্ন্যাক্স বক্সটাকে ফেলে এসেছে, তাই অন্য একটা কৌটোতে 3 টুকরো করে একখানা কলা দিয়ে দিলাম ওর স্ন্যাক্স ব্রেকের জন্য। আর এটা হচ্ছে লাঞ্চ বক্সটা রেডি করছি। তো একটা পরোটা একদম কুচিয়ে একটু দিয়ে দিলাম যাতে ওর খেতে সুবিধা হয়। সাথে দিলাম একখানা ইয়গার্ট, পরোটা দিয়ে খাওয়ার জন্য একটুখানি টমেটো কেচাপ আর একখানা মাফিন। টুকুর টিফিন বক্স রেডি করে তারপরে ওকেও আমি রেডি করে নিয়েছিলাম। আর এখন দেখতে দেখতে 8:30টার মতন বেজে গেল। তো আমি বেরিয়ে পড়লাম টুকুকে নিয়ে স্কুলেতে যাওয়ার জন্য। স্কুলের বাইরে থেকেই শুনতে পাচ্ছি লাইন আপ করার গান শুরু হয়ে গেছে। টুকুদেরকে অবশ্য লাইন আপ করতে হয় না, কারণ ওরা তো খুবই ছোট, তো তাই জন্য ক্লাস 1-এর পর থেকে বাচ্চাদেরকে লাইন আপ করায়। টুকুর প্র্যামটাকে বাইরে রেখে ওকে নিয়ে আমি যাচ্ছিলাম ওর ক্লাসরুমের দিকে। তো যেতে যেতে আবার ওর একটা টিচারের সাথে দেখা হয়ে গেল। আর টিচারকে পেয়ে ও নাচতে নাচতে বেশ চলে গেল টিচারের হাত ধরে। আজকে যেহেতু টেম্পারেচার অনেকটা ডাউন, তো সেই কারণে দেখুন ঘাসগুলোতে কিরকম ভাবে বরফ জমাট বেঁধে আছে। ঘাসগুলো পুরো সবুজের বদলে হয়ে আছে সাদা। দারুণ সুন্দর দেখতে লাগে কিন্তু। আর বিশেষ করে গাড়িগুলোর উপরেও ছিটছিটে ওই বরফ জমে থাকে, যেগুলোকে দেখতে দারুণ সুন্দর লাগে। আর এর উপরে রোদ পড়ে এমন চকচক করে যেন মনে হয় সহস্র কোহিনূর গাড়িগুলোর উপরে ছড়ানো আছে। টুকুকে স্কুলেতে দিয়ে এসে তারপরে স্নান পুজো সেরে এখন একটুখানি ব্যালকনিতে বেরিয়ে এলাম আয়েশ করে চা খেতে। আজকে এই মুহূর্তেও টেম্পারেচার প্রচণ্ডই ডাউন, ওই 1 ডিগ্রি বা 2 ডিগ্রির মতন হবে, অতটা দেখিনি। তো যাই হোক, ঠান্ডা তো প্রচণ্ডই আছে, তবে রোদটা এত ভালো উঠেছে, মানে এতটাই চড়া রোদ ছিল আজকে যে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খেতে ভীষণ ভালো লাগছিল।
আর দেখুন সোয়েটারও পরিনি, তবে খুব যে একটা ঠান্ডা লাগছিল তা কিন্তু নয়। অ্যাকচুয়ালি ঠান্ডা যতই বেশি পড়ুক না কেন, তবে যদি একটু রোদ ঝলমলে ওয়েদার থাকে তাহলে কিন্তু খুব একটা কষ্ট হয় না। তো যাই হোক, এরপরে আমি চলে এলাম আমার রোজকার কাজকর্ম সারতে, মানে এই মেসি কিচেনটাকে পরিষ্কার করা, যেখানকার জিনিস সেখানে ঠিকঠাক করে গুছিয়ে রাখা। অ্যাকচুয়ালি সকালবেলার দিকে এতটাই কাজে তাড়াহুড়ো পড়ে যায় যে কোনো জিনিসই গুছিয়ে রাখার মতন সময় পাই না। এদিকে আবার দেখছি তেলের বোতলগুলো সব খালি হয়ে গেছে, তাই বড় জারটা থেকে তেলের বোতলগুলো ভরে রাখি আর তারপরে আস্তে আস্তে রান্নাবান্না সব শুরু করব। আজকে অবশ্য রান্নাবান্না বলতে শুধুমাত্র দুপুরের একটুখানি রান্না করব, আর রাতের বেলা বাইরে খেতে যাব। ইংল্যান্ডে আসার পর থেকে জন্মদিন হোক বা যে কোনো রকমের উৎসব পরব যাই হোক না কেন, সেগুলো যদি উইকডেজে পড়ে যায় তো তাহলে আর পাঁচটা সাধারণ দিনের মতনই ওই স্পেশাল দিনগুলো আমাদের কাটে, যেমন আজকের দিনটা। তো যাই হোক, এদিকে আবার আমি টুকুকে স্কুল থেকে নিয়েও বাড়ি ফিরে পড়েছি। আর আজকে দুপুরবেলা একদম সাদামাটা রান্না করেছিলাম, ওই একটু গোল গোল করে উচ্ছে ভেজে নিয়েছিলাম, সাথে ছিল আলু দিয়ে ডিমের ঝোল আর একটু টমেটোর চাটনি। চাটনিটা অবশ্য আগে থেকেই করা ছিল। এখন দেখতে দেখতে বেজে গেল ওই 7:15-র মতন। সুদীপ্ত ঠিক সময় অফিস থেকে ফিরে পড়েছিল, আর তারপরে আমরা রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি রেস্টুরেন্টে যাওয়ার জন্য। আজকের দিনটা জন্মদিন উপলক্ষে নয়, তবে অন্য একটা কারণে আমার কাছে খুব স্পেশাল দিন, কারণ আজকে এই জীবনে প্রথমবার নিজের উপার্জনের টাকায় সুদীপ্তকে আর বাচ্চাদেরকে Treat দিলাম। তো আজকে আমরা চলে এসেছিলাম আমাদের বাড়ির কাছাকাছির মধ্যেই একটা রেস্টুরেন্টে, কারণ এত ঠান্ডার মধ্যে দূরে কোথাও যাওয়াটা কোনোভাবেই সম্ভব হয়ে উঠল না। আজকে আমরা একটা এশিয়ান রেস্টুরেন্টে এসেছিলাম। অ্যাকচুয়ালি এখানে আসার পর থেকে আমরা চেষ্টা করি কোনো ব্রিটিশ রেস্টুরেন্টে না এসে এশিয়ান বা ইন্ডিয়ান কোনো রেস্টুরেন্টে আসার, কারণ এইসব জায়গায় আমরা আমাদের মনের মতন মানে পছন্দসই খাবারগুলো পাই। তো যাই হোক, আজকেও যেখানে এসেছিলাম এই জায়গাটা খুবই সুন্দর, বেশ চারিদিকটা সুন্দর করে সাজানো। এই যে প্রথমেই চলে এসেছে আমাদের স্টার্টার। তো আজকে একখানা প্ল্যাটার আমরা অর্ডার করেছিলাম, যার মধ্যে চিকেনের আর ল্যামের নানান রকমের কাবাব ছিল।
স্টার্টার ভালো, মা সবকিছুই আছে। মামা ভালো লাগছে স্টার্টার?
স্টার্টারগুলো খুব ভালো ছিল আজকের, খুব একটা বেশি স্পাইসি ছিল না আর তার উপরে বেশ নরম ছিল, তো যে কারণে টুকুরও দেখলাম খেতে কোনো অসুবিধা হয়নি।
স্টার্টার খেয়েই তো পেট ভরে গেল গো, মেন কোর্সে এত কিছু অর্ডার করলে।
এরপর চলে এসেছে আমাদের মেন কোর্স। তো দুখানা আমরা ল্যাম্ব কারি অর্ডার করেছিলাম, আর সাথে ছিল কুলচা আর এক পিস নান। তবে এত খাবার আদৌ খেয়ে উঠতে পারবো নাকি তাতে যথেষ্ট সন্দেহ আছে।
ল্যাম্বটাও বেশ ভালো, লেস স্পাইসি, বাচ্চাদের জন্য বোধহয় ভালো হবে।
হ্যাঁ, খারাপ না।
ভালো, বাচ্চাদের জন্য হালকা ঝাল আছে, বাচ্চাদের জন্য ভালো।
আমরা কোনো রকমে হাফ পিস করে কুলচা খেয়েছিলাম, আর বাদবাকি পুরো খাবার দাবার দেখুন পড়ে আছে, এমনকি কিছুটা স্টার্টারও পড়ে আছে। তো এই সবগুলোকে প্যাক করে নেবো, কারণ এত দামের জিনিস শুধু শুধু ফেলে তো আর নষ্ট করা যায় না। তবে আজকের এখানে খাবার দাবারটা দারুণ সুন্দর ছিল। একে তো সুন্দর সুন্দর খাবার দাবার, তার উপরে আবার অরিজিৎ সিং এর গান, তো সব শুদ্ধ মিলিয়ে আজকের সন্ধ্যেটা কিন্তু দারুণ কাটলো।
ভালো লেগেছে তোকে?
না, খাবারের কোয়ালিটি এখানে যে কোনো দোকান খেয়েছি তার খাবার কোয়ালিটি ভালো।
আর একটু মুছে নাও, মুছে নাও, ভালো করে মুখটা মুছে নাও। Thank you.
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর যে এক্সেস খাবারগুলো ছিল সেগুলো সব আমরা প্যাকিং করে নিয়েছি। তো এবারে বাড়ির পথে রওনা দেব। এতক্ষণ গরম জায়গায় ছিলাম, এবারে বাইরে বেরিয়ে ঠান্ডাটা যেন বড্ড বেশি লাগছে, আর তার উপরে হালকা হাওয়াও বইছে। তো যাই হোক, এরপরে আমরা বাড়ির পথে রওনা দিলাম। তো চলুন রাস্তায় যেতে যেতে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।